সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে হচ্ছে 1 তারিখ, 1 আগস্ট। তো চলো আজকে দিনটা সারাদিন কীভাবে কাটাচ্ছি তোমরা দেখতে থাকো। ঠাকুরের বাসন টাসন তো ধোয়া হয়ে গেল, তোমরা দেখলে সকালে উঠেই ঠাকুরের বাসন ধুয়ে নিলাম। এবার পাখিদের খেতে দিতেও চলে এসেছি। তার আগে বাসি কাজ টাজ সব সেরে নিয়েছি, ফুল টুল তুলে নিয়ে চলে এসেছি। সেইগুলো আর হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো আজকে সারাদিনটা কীভাবে কাটাই তোমরা দেখতে থাকো। পাখিগুলো পুরো ভয় পাচ্ছে, প্রচুর পাখি এসে গেছিলো, একদম পাকে ভর্তি হয়ে গেছিলো। তো যেই ফটো তুলবো বলে মোবাইলটা ক্যামেরাটা অন করেছি, সঙ্গে সঙ্গে দেখছি সব উড়ে গেছে, কি বুঝলো জানি না। তো চলো আবার যাই নিচে চলে যাই, ওরা ওদের মতো খেতে থাকুক, পরে আসছি আবার। ওই দেখো সব ওপরে ওপরে বসে আছে, কেউ আর নামছে না, কেন নামছে না আমি জানি না। ওই দেখো, দেখতে পাচ্ছ তোমরা? এই যে সব বসে আছে। ওই আবার কাকা করছে যে তুমি এখান থেকে যাও, এবার আমরা খাবো। তো চলো, এই যে ওরা আসছে কিন্তু ভয় পাচ্ছে। এই কাঠবিড়ালি চলে এসছে, আবার কাঠবিড়ালিটা নিয়ে চলে গেল। তো চলো আমি ইয়ে করি, যাই নিচে যাই, গিয়ে আবার কাজ বাজ শুরু করে দিই। আজকে আবার বৃহস্পতিবার আছে, লেট হয়ে যাবে তা না হলে। বৃহস্পতিবার দিন বুঝতেই পারছো এখন পুজো করতেই অনেক টাইম লাগবে, তারপরে আবার দীপা চলে আসবে, ও কাজ বাজ শুরু করে দেবে। তার থেকে আমি চলে যাই, হ্যাঁ, গিয়ে কাজ বাজ শুরু করে দিই। স্নান পুজোটা তো করে নিই। চলো পরে আসছি আবার। এইদিকেও দেখো কতজন বসে আছে, দেখছো? এইদিকে কতজন বসে আছে, এইখানে কত আছে। চলো ওরা খেয়ে নি, ওদেরকে ডিস্টার্ব করা হচ্ছে, পরে আসছি। দীপা তো এসে কাজ বাজ সব করে দিয়ে চলে গেল। আমার স্নান পুজো হয়ে গেছে। তোমাদেরকে বললাম যে ছাদে আমি স্নান পুজো করে নিই, তা করতে করতে স্নান পুজো করতে করতে দীপা চলে এসেছিলো। তো ইয়ে ঘর ঠর মুছে সব ঝাড় ঠাড় দিয়ে চলে গেল। আর আমি এদিকে স্নান পুজো করে নিয়েছি। তো দেখো একবার তোমার, তো দেখো আজকে এই ঘট পেতে পুজো করে নিয়েছি, ঠিক আছে? তো বৃহস্পতিবার স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করে নিয়ে এবার খাবার খেয়ে নেবো, কারণ অফিস আছে, নচেত দেরি হয়ে যাবে। এখন 9:30 বেজে গেছে। তো চলো আমি কি খাচ্ছি না খাচ্ছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আজকে তো গ্যাস নেই, কালকে গ্যাস শেষ হয়ে গেছে তোমাদেরকে বললামই। আজকে এখনও তো বাবা গ্যাস দিয়ে যায়নি, তো দেখি নিয়ে আসবো পরে। ইন্ডাকশানে আমার করে নিলাম, রান্না বান্না সেরকম কিছুই করিনি। তো এই দেখো এখানে ধনে পাতা বেটে নিলাম, এই যে ধনে পাতা পোস্ত আছে আর কাঁচা লঙ্কা দুটো দিয়ে একটু ঝাল ঝাল করে বেটে নিলাম। আর এখানে তো কালকের ওই কচুর তরকারিটা আছে, এটাই খেয়ে নেবো। আর ওইদিকে মাছ ভেজে নিয়েছি, মাছ ভেজে নিলাম ব্যাস। আর ভাত আর উচ্ছে সিদ্ধ করেছি, তো উচ্ছে সিদ্ধ করে নিয়েছি। তো এই দেখো উচ্ছে সিদ্ধ করেছি, এদিকে মাছ ভাজা আর ভাত নিয়ে নিয়েছি। খেয়ে নেবো আপাতত, খেয়ে নিয়ে তারপর অফিস চলে যাবো। আর কি নিয়ে যাব সেটাই ভেবে পাচ্ছিলাম না। দেখলাম অনেক দিন আগে সেই করেছিলাম না, অনেক দিন বলতে কি সোমবার দিনকে করেছিলাম ডালিয়া। এই যে এটাকে এখন গরম করে নেবো। আর কটা পাঁপড় আছে নেবো।
কতগুলো ছোটো ছোটো পাঁপড় আছে এই যে এখানে, ওই ব্যাডমিন্টন পাঁপড়গুলো, এই যে এগুলোকে এখন ভেজে নেবো, ব্যাস নিয়ে চলে যাব, আর কিছু না। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে রেডি হয়ে যাই, নইলে দেরি হয়ে যাবে আবার অফিস যেতে। তো চলো টপ টপ করে খেয়ে নিই, পরে আসছি আবার। দেখো বন্ধুরা, এখন তো ডিনার করব, 9:30 বেজে গেছে। তো গ্যাস তো নেই, ইচ্ছা প্রথমে নিয়ে এসেছিলাম পাউরুটি খাবো বলে, তো দুধ পাউরুটি খাবো বলে নিয়ে এসেছিলাম, কিন্তু তারপরে ভাবলাম যে না দুধ পাউরুটি খাবো না, খেতে ইচ্ছা করছে না দুধ পাউরুটি। তো সেই জন্য দেখো কি অর্ডার করে নিলাম। দেখো দেখো হঠাৎ করে ইচ্ছা করলো বিরিয়ানি খেতে, সেই জন্য চিকেন বিরিয়ানি অর্ডার করে নিলাম। তো এখন ওইটাই খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপরে এসে তোমার সাথে কথা বলছি, ঠিক আছে? দেখো বন্ধুরা, অফিস থেকে তো অনেকক্ষণ আগেই এসেছি, খাওয়া দাওয়া তো করে নিলাম, তোমাদেরকে দেখালামই কি খেলাম, বিরিয়ানি খেলাম, হঠাৎ করে ইচ্ছা করলো, তো সেই জন্য পাউরুটি খেতে ইচ্ছা করলো না, পাউরুটি নিয়ে এসেছিলাম যে দুধ পাউরুটি খাবো বলে। তো যাই হোক বিরিয়ানি খেয়ে নিলাম, খেয়ে ঠেয়ে এই যে এবার বসলাম, এরপরে ভিডিওটা শেষ করে দেবো বলে। সকালবেলা সন্ধ্যেবেলা এসেছি অনেকক্ষণ, 8টার মধ্যে চলে এসেছি। এসে পরে খিদে পাচ্ছিলো, তখন কি খাবো, ওই সাদা গাঠিয়া ছিল, ওটা দুটো দুটো খেলাম, নিমকি দুটো, আর অল্পই আছে, ওখান থেকে দুটো দুটো করে নিয়ে খেলাম। খেয়ে তারপরে অর্ডার দিয়েছিলাম, কি খাবো কি খাবো ভাবতে ভাবতে তারপরে বিরিয়ানি অর্ডার দিলাম। তো সেইটাই এখন খেয়ে নিলাম, খেয়ে টেয়ে নিয়ে ব্যাস হয়ে গেল, আর তো কিছু করার নেই। এরপর আপাতত শুয়ে পড়বো। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যখন আসছিলাম তখন থেকে, মানে আজ দুপুর থেকে শুরু হয়েছে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো হওয়ার কথা, বৃহস্পতি শুক্র শনি 3 দিন তো হবে বলেইছে। তো আজ ভালো বৃষ্টি হচ্ছে, এখনও পর্যন্ত কন্টিনিউয়াস বৃষ্টি হয়ে যাচ্ছে। এখন দেখলাম আমি বাইরে গিয়ে দেখছি প্রচণ্ড পরিমাণে ভালোই মতন বৃষ্টি হচ্ছে। তো এবারে শুয়ে পড়বো, আর তো কিছু করার নেই। এবার 9:45 বেজেও গেছে। এবারে হাজব্যান্ডের সাথে কথা বলবো, একটু ছেলের সাথে কথা বলবো, তারপরে শুয়ে পড়বো। এবার তো বোনের সাথে কথা বললাম, বোনের সাথে কথা বললে, বোনের সাথে কথা হয়নি, বোনের বড় ছেলেটার সাথেই কথা হলো, ওর সাথে কথা বললাম, কথা বলে নিলাম। ও ফোন করেছিল কিছু দরকারে বা এমনি হয়তো ফোন করেছিল, তো বোনের বড় ছেলেটা ধরেছিল, ওর সাথে কথা বলে নিলাম, দিয়ে হয়ে গেল কথা বলা। এরপরে হাজব্যান্ডের সঙ্গে ছেলের সাথে কথা বলবো, কথা বলে শুয়ে পড়বো। আজ মশারি বার করে নিয়েছি, দেখবে, এ দেখো আজ মশারি টাঙিয়ে নেবো। আজকে যা ওয়েদার, মানে ওয়েদারটা অনেক ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো তাই জন্য ভাবছি যে আজকে মশারি টাঙিয়ে নেবো। আর এই ঘরে দেখছি মশারি না টাঙিয়ে শুয়ে ঘরে, তো এ ঘরে দেখছি একটা টিকটিকিও ঢুকে গেছে। আর আমার এইসবে প্রচণ্ড ভয় লাগে, টিকটিকি পোকামাকড়। একটা টিকটিকিকে বার করেছি, কিন্তু আরেকটা টিকটিকি দেখছি ঢুকে আছে।
আর এগুলো আমার প্রচণ্ড মারাত্মক পরিমাণে ভয় লাগে। তো এখন লাইট অফ করে দেবো, তারপর আবার কোথায় চলে আসবে খাটে মাঠে উঠে গেলে, তাই জন্য আবার মশারি টাঙিয়ে নিয়ে শুয়ে পড়বো। তো চলো আপাতত আর তো কিছু করার নেই, এবার শুয়ে পড়ি। আজকের মতো ভিডিওটা আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। চলো আজকের মতো টাটা, গুড নাইট।